আচ্ছা আপু, আপনার সাথে একটু কথা বলি আমি। হ্যাঁ, আপনি এই যে নোংরা ময়লা জায়গা থেকে এই কাগজগুলো তুলতেছেন, কাগজগুলো থেকে আপনি কি কাজ করতেছেন এখানে?
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, সর্বশ্রেষ্ঠ আয়াত হলো কোরআনের ভিতরে এই আয়াতটা।
বিসমিল্লাহির রহমানির রাহিম, আমাদের কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত।
হ্যাঁ,
এই আয়াতটা এই অবস্থা পড়ে আছে।
তাই আমার খারাপ লাগতেছে যে সর্বশ্রেষ্ঠ আয়াত এটা রাস্তাঘাটে পড়ে থাকে মানুষের পাতলে ড্রেনে, তা আমি এটা খুঁজে সংরক্ষণ করি, আমার ভালো লাগে এটা করতে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার মঙ্গল করুন। আমি আপনাদের মতো মানুষকে সম্মান করা আমাদের।
আমি কোরআনের খেদমত করি,
জি, আল্লাহ আপনার খেদমত করবেন, আল্লাহ আপনার খেদমত করবেন। আমি প্রায় দিনই দেখি আপনার এই রাস্তাঘাটে আপনাকে আমি এই কাজটা করেন আপনি।
আমার খারাপ লাগে সর্বশ্রেষ্ঠ আয়াত কোরআনের ভিতরে, আর এই আয়াতটা মানুষের পাতলে পড়ে থাকে
কতদিন যাবত এই কাজটা করতেছেন আপনি?
অনেক দিন।
অনেক দিন যাবত এই কাজটা করেন আপনি। সকালে বের হন?
হ্যাঁ, আমি ডায়াবেটিসের রোগী, তার হাঁটা লাগে।
আমি প্রায় দিন, জি, আমি প্রায় দিনে আপনাকে দেখি যে আপনি এই কাজটা করেন। নোংরা জায়গা থেকে যেটা অন্য একজন মানুষকে হাতও দিবে না, অথচ আপনি সেখান থেকে ময়লার কাগজটা থেকে তুলে আপনি বিসমিল্লাহির রহমানির রহিমটাকে সংরক্ষণ করে নদীতে ফেলে দিচ্ছেন না?
হ্যাঁ, আবার আল্লাহ সর্বশক্তিমান।
আল্লাহ সর্বশক্তিমান, এই লেখাটা আর বিসমিল্লাহির রহমানির রহিম এটা আপনি সংরক্ষণ করেন প্রতি আপনি তো এই এরকম করে প্রত্যেকটা জায়গা থেকে এরকম করে সংরক্ষণ করে যাচ্ছেন কন্টিনিউ।
হ্যাঁ, আমি ডায়াবেটিস রোগী, তো আমার আধা ঘন্টা হাঁটা লাগে।
আমাদের সবারই উচিত একে সংরক্ষণ করা। আপনার মতে কি, আপনি কি এটা মত দেন যে সবারই উচিত?
অবশ্যই এটা কোরআন শরীফ আয়াত না, কোরআন তো মুসলিম জাহানের সকলের জন্য কোরআন, আর সর্বশ্রেষ্ঠ কোরআন হলো আসমানি কেতাব।
জি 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 জি
এই কেতাবটা সর্বপ্রথম আয়াতটা এভাবে লেখা ঠিক না অবশ্য।
জি, আল্লাহ আপনার মঙ্গল করুন। আমি জনসচেতনতা বৃদ্ধি করার জন্যই আমি আপনার ভিডিও করেছি। আপনি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।